নমস্কার বন্ধুরা, আগামী 5ই ফেব্রুয়ারি 70 আসন বিশিষ্ট দিল্লির বিধানসভা নির্বাচন এবং 8ই ফেব্রুয়ারি ফলাফল ঘোষণা। বিগত 11 বছর ধরে আম আদমি পার্টির সরকার দিল্লি শাসন পরিচালনা করছে। আরও একবারের জন্য অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে কি আম আদমি পার্টি ক্ষমতায় ফিরতে চলেছে? রাজনৈতিক মহলে এমনটাই ইঙ্গিত। দিল্লি নির্বাচনকে কেন্দ্র করে ভোটারদের মন জিততে একের পর এক প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিচ্ছে। যেমন ধরুন, মন্দির ও গুরুদুয়ারে পুরোহিতদের জন্য মাসিক ভাতা প্রদান। আবার আম আদমি পার্টি যেমন মহিলাদের জন্য মাসে 2100 টাকা করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে, তেমনি বিজেপি ও কংগ্রেস মহিলাদের ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। কংগ্রেস তো এক ধাপ এগিয়ে গিয়ে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য মাসে ৮,৫০০ করে ভাতা দেওয়ার কথা ঘোষণা করেছে। এছাড়া রয়েছে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ সহ 25 লক্ষ টাকার স্বাস্থ্য বিমার প্রতিশ্রুতি। কিন্তু সব কিছু ছাপিয়ে দিল্লি বিধানসভা নির্বাচনের মূল আলোচ্য আগামী দিনে ইন্ডিয়া জোটের মধ্যে বিরোধিতা। আদপে এই জোট টিকবে কিনা তা বড় প্রশ্ন। তার কারণ এই জোটে কংগ্রেসের নেতৃত্ব নিয়ে দাবি উঠছে। দিল্লির বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা তো শুরু হয়েছে। আম আদমি পার্টির সপক্ষে ইন্ডিয়া জোটের একের পর এক শরিক সমর্থন জানিয়েছে। আপের সমর্থনে রয়েছে তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, উদ্ধব ঠাকরের শিবসেনা, লালু প্রসাদ যাদবের আরজেডি, যাদের মধ্যে দীর্ঘদিনের কংগ্রেসের সঙ্গে সম্পর্ক ছিল। 2014 সালের পর তিনটি লোকসভা নির্বাচনে 50%-এরও বেশি ভোট পেয়ে বিজেপি দিল্লিতে 7-0 ফলাফল করলেও বিধানসভা নির্বাচনে কিন্তু আম আদমি পার্টির কাছে বারবার ধরাশায়ী হচ্ছে। বিজেপি লোকসভা নির্বাচনে 50%-এর ভোট পাচ্ছে, যেখানে আবার দিল্লির বিধানসভা নির্বাচনে তাদের ভোট শতাংশ 40% আশেপাশে। অন্যদিকে আম আদমি পার্টির লোকসভা নির্বাচনে প্রাপ্ত ভোট 38%-এর কাছাকাছি থাকলেও বিধানসভা নির্বাচনে তা বেড়ে 50% পৌঁছে যায়। অর্থাৎ এটা বলা ভুল হবে না বা সিদ্ধান্তে আসা যায়, দিল্লির ভোটাররা জাতীয় সুরক্ষা ও দেশের নেতৃত্বের প্রশ্নে নরেন্দ্র মোদীর প্রতি আস্থা রাখছে। আবার শিক্ষা ও স্বাস্থ্যের মতন সামাজিক খাতে ভালো কাজ করার জন্য বিধানসভা নির্বাচনে অরবিন্দ কেজরিওয়ালের দলের প্রতি সমর্থন জানাচ্ছে। 2020 সালের বিধানসভা নির্বাচনে বিজেপি এবং আম আদমি পার্টি মিলে মোট প্রাপ্ত ভোটের 90% নিজেদের পক্ষে রেখেছিল। ওই নির্বাচনে কংগ্রেস পেয়েছিল মাত্র 4% ভোট। সেবারে দিল্লির 70টি আসনের মধ্যে আম আদমি পার্টি একাই 62টি আসন পেয়েছিল, বিজেপি পেয়েছিল মাত্র 8টি আসন। কংগ্রেস ওই নির্বাচনে কোনো আসন জয়লাভ করতে পারেনি। 2024 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস এবং আম আদমি পার্টির মধ্যে জোট হলেও আম আদমি পার্টির 24% এবং কংগ্রেস 18% ভোট পেয়েছিল। অর্থাৎ কংগ্রেস এবং আম আদমি পার্টি মিলে 42% ভোট পেয়েছিল। অর্থাৎ যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি একাই 50%-এর বেশি ভোট পেয়ে দিল্লির সবকটি আসনে জয়ী হয়েছিল। দেখতে গেলে প্রধান প্রতিপক্ষ দুটি দল, বিজেপি এবং আম আদমি পার্টি। বিজেপির সমস্যা হলো দিল্লির নির্বাচনে নেতৃত্বের অভাব। অন্যদিকে আম আদমি পার্টির সমস্যা হলো তাদের বিরুদ্ধে ওঠা একের পর এক দুর্নীতির ইস্যু।
সম্প্রতি দিল্লির মুখ্যমন্ত্রীর বাসভবন সাজাতে দিল্লি সরকার 33 কোটি টাকা খরচা করেছে, যাতে বিজেপি রাজা মহারাজাদের আমলে তৈরি শীষমহল হিসাবে তুলে ধরে প্রচার চালাচ্ছে। দেখুন, প্রত্যেকটি রাজ্যে রয়েছে স্থানীয় স্তরে একের পর এক সমস্যা। দিল্লির বিধানসভা নির্বাচনের সবথেকে তাৎপর্যপূর্ণ সমস্যা হলো ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ। তার কারণ একের পর এক দল কংগ্রেসের পরিবর্তে অরবিন্দ কেজরিওয়ালের পাশে দাঁড়ানোয় কার্যত রাহুল গান্ধী একা হয়ে পড়েছেন। ভোটের পরেই হয়তো জানা যাবে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কী। কী মনে হয় আপনাদের? কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।